অঙ্ক করার সময় বাস্তব সংখ্যার জ্ঞান থাকা খুবই প্রয়োজন। তাই আজকের এই ভিডিওতে আমরা পড়ব Class - 9-এর প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যাকে অনেক ভাগে ভাগ করা যায়। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংখ্যাটি হলো স্বাভাবিক সংখ্যা, যাকে ইংলিশে ন্যাচারাল নাম্বারও বলা হয়। স্বাভাবিক সংখ্যা সাধারণত সেই সব সংখ্যাগুলিকে বলা হয় যে সংখ্যাগুলি দিয়ে কোনো কিছু গণনা করা শুরু হয়, সেইগুলোকে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার বলে। যেমন 1, 2, 3, 4, 5, 6, এরকম করে অনেক সংখ্যা হতে পারে। চলো একটা উদাহরণের সাহায্যে বোঝা যায়। যদি একটা কোনো লাইনে অনেকগুলো মানুষ দাঁড়িয়ে থাকে, তাহলে আমরা কিভাবে বলবো যে ওরা কতজন ওই লাইনে দাঁড়িয়ে আছে? প্রথমে ওই লাইনের প্রথম জনকে 1, তারপরের জনকে 2, তারপরের জনকে 3, গুনতে গুনতে ওরা শেষ অবধি যাবে। শেষে মানুষটি যে সংখ্যা দ্বারা চিহ্নিত হবে সেই লাইনে ততজন মানুষ দাঁড়িয়ে আছে। এই স্ক্রিনে কিছু মানুষ দাঁড়িয়ে আছে এই লাইনে, এদেরকে পরপর আমরা নাম্বারিং করবো, দেখবো কতজন এখানে হচ্ছে। স্ক্রিনের উপরে এই মানুষগুলিকে নাম্বারিং করার পর দেখা যাচ্ছে যে এই লাইনে মোট 7 জন লোক দাঁড়িয়ে আছে। এই 1 থেকে 7 সংখ্যাগুলি হলো স্বাভাবিক সংখ্যা।